এই ভিডিওটা বিকাল থেকে শুরু করলাম আজকে। সকালবেলার একটা ভিডিও তোমরা পেয়েছো, পাবে বা পেয়েছো, তো এটা সেকেন্ড পার্ট। আজকে দুপুরবেলা খাওয়া দাওয়া করিনি, বিকেল 5টা বাজে। সকালবেলা খাওয়া দাওয়া করে ওই পার্টটা ওইটুকুই ছিল, দুপুরবেলা রেস্ট করেছি, করে এখন বিকেল 5টা বাজে, বেরিয়ে যাচ্ছি। কোথায় যাচ্ছি দেখতে থাকো, নিশ্চয়ই ভালো লাগবে। কোথায় যাচ্ছি, এখানে সব চেনা, অনেকবার ঘোরা, তবু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কারণ আমি যখন এখানে এসছি, যতবার এসছি, যে জায়গাটায় এখন যাচ্ছি, যে বেরিয়েছি যে উদ্দেশ্যে, সেই জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তখন আমি ইউটিউব করতাম না, 12 সাল, 14 সাল, 16 সাল, এগুলোর কথা বলছি, তখন আমি ইউটিউব করতাম না। তো গত বছর থেকে ইউটিউবে পেয়েছো, সেটা হচ্ছে ভেলোর নরবি। তো এবার থেকে এই যে চেন্নাইয়ের এই আপডেটটা দেবো, বাজারের ভেতর দিয়ে বেরিয়ে যাচ্ছি। চলো কোথায় যাই সবটা শেয়ার করবো। খুব ভালো জায়গা, মনটা ভালো হয়ে গেছে না, দুজনেই সুস্থ পেয়ে গেছে সেই ভিডিও, যে কি হয়েছিল, কি ভয়ঙ্কর ভয় দেখিয়েছিল। একটু ব্যথা আছে, কি বলতো, ওই যে হ্যাঁ, এখানের হাতের ওই শিরাটা কেটেছে না ফুটো করেছে বলতে পারবো না, ওখান দিয়ে একটা পাইপ তো ঢুকিয়েছে, ওখানে ক্যামেরা ঢুকিয়েছে, পরে শুনলাম যেগুলো। একটু তো ব্যথা আছেই, ওই জন্য পুরো দুপুরটা আজকে রেস্ট নিল। বলছে একটু চিনচিন করে ব্যথা করছে, তাছাড়া আর কোনো সমস্যা নেই। এটা তো হবেই, এটা তো হওয়ারই কথা। তো রাতে ভাবছি একটা ক্যালপল দিয়ে দেবো। তো চলো কথা বলতে বলতে অটো স্ট্যান্ডে চলে আসলাম। এবার এখান থেকে অটো নেব, অটো নিয়ে যাব, দেখাতে দেখাতে যাব। খুব সুন্দর একটা জায়গায় যাচ্ছি, চলো। এটা হচ্ছে অ্যাপোলো হার্ট সেন্টার। এটাতে দিদির মেয়েকে নিয়ে এসেছিলাম, ওর যখন অ্যালার্জি হয়েছিল, একদম সম্পূর্ণ সুস্থ। বশির আহমেদ, হ্যাঁ এখানে বশির আহমেদ বসেন, খুব ভালো ডাক্তার অ্যালার্জির। একদম আমার দিদির মেয়েকে নিয়ে এসেছিলাম 2020-তে, একদম সুস্থ আজকে, একদম সুস্থ। এখানে বসে বশির আহমেদ। ঘুরতে যাচ্ছি জন্য দেখার, একদম বাঙালি বাজারের উল্টো দিকের, মানে মেন রাস্তার উল্টো দিকেই হচ্ছে এটা। এই যে আমাদের এখানকার এক দাদার সাথে দেখা হলো, একদম আমাদের পাশের পাড়ায় থাকে। এখানে সে পুদিনা চা খাচ্ছে, পুদিনা চা। এই দাদাও কিন্তু খুব হেল্পিং হ্যান্ড, একটা খুব ভালো মানুষের সহায়তায় কাজ করে। যদি প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করো, আমি যোগাযোগ করি।
আমি তোমার মুখ চিনি।
এখানে এসে পরিচয় হলো, মানে পরিচয় হয়নি, এখানে এসে দেখা হলো। এখানে আসলে এরকমই তো, পৃথিবীটা গোল, সবার সাথে দেখা হয়ে যায়। চলো, 100 টাকা ভাড়া, এই অটোতেই যাচ্ছি। চলো এবার কোথায় নিয়ে যায় দেখা যাক। 150 টাকা ভাড়া, কোথায় নিয়ে যায় দেখি। এর আগে 75 টাকায় গেছি, অবশ্য অনেক দিন আগে। হ্যাঁ, তো দিনের দাম বেড়েছে, অটোরও দাম বেড়েছে, ওই জন্য অটো ডবল হয়ে গেছে। তো চলো কোথায় যাচ্ছি দেখো, একটু দেরি হয়ে গেল, আর একটু আগে গেলে মজাটা ভালো হতো। কিন্তু ওই যে এক দাদার সাথে দেখা হলো, ওনার সাথে একটু কথা বললাম। বাইরে এসে যদি নিজেদের লোকের সাথে পরিচিত লোকের সাথে দেখা হয় ভালো লাগে। খুব সাউন্ড হচ্ছে, চলো রাস্তায় উঠে গেছি। দেখো চেন্নাইয়ের এটা মেন রাস্তা, গ্রিনস রোড থেকে এখানে উঠে গেলাম। এবার চলো, ওখানে শপিং মল সব, চেন্নাইয়ের সব শপিং মল। এটা হচ্ছে সরকারি হাসপাতাল, ফ্রি ট্রিটমেন্ট। এই যে দেখো চেন্নাই, এটা ফ্রি হাসপাতাল। ব্যস্ততম রাস্তা। দেখো এই পাশটা দেখো, এই যে। আচ্ছা এইটা না, এইটা হচ্ছে গেট, হাসপাতালের গেট। সামনে স্টেডিয়াম আসছে, দেখো চেন্নাই স্টেডিয়াম আমার ক্যামেরায়।
এই যে
এই যে, এই দেখো, তোমরা টিভিতে দেখেছো না? এই দেখো আমার এই হচ্ছে চেন্নাই স্টেডিয়াম।
হুম,
এই যে স্টেডিয়াম।
উন্নত কত দেখো, কত ভালো।
চলে এসছি, দেখো চলে এসছি। এবার চলো যাবো সাবওয়ে, সাবওয়ে দিয়ে নেমে যাবো। এইখানে কিন্তু একটু ব্যাগ সাবধান। এইখানকার গেঞ্জি কি আর তোমার হবে? এই সাবওয়ের এখানে, এইখানটা একটা ছোট্ট খাট্ট মার্কেট, দুপাশে দোকান। এই দেখো চলে এসছি, লোকে লোকারণ্য। কোথায় বলো? যারা চেনো তারা চেনো, যারা চেনো না তাদের বলবো। চলো, কি ভিড় বাবা, এত ভিড়।
প্রচণ্ড ভিড়। কোথায় এসছি বলো তো? সাসপেন্সে রয়েছো? মেরিনা বিচ চলে এসছি। এই মেরিনা বিচে প্রচুর লোক, অনেক দূরে সমুদ্র। চলো দেখি হাঁটতে হাঁটতে যাই। মানুষের ঢল দেখো। আর এদিকে হচ্ছে বালি, পায়ের তলায় হচ্ছে বালি। এই বালির উপর দিয়ে জুতো না পরে আসলেই কেস। এই যে বালির উপর দিয়ে এবার প্রায় 1-1.5 কিলোমিটার হাঁটতে হবে। এই দেখো, তারপরে সমুদ্রের দেখা পাবো। চলো দেখো বালি, বালির মধ্যে দিয়ে এই দেখো এখনো হেঁটে চলেছি। 10-15 মিনিট হাঁটতে হবে। দেখো ওরে বাবারি, হেঁটেই চলেছি। এই যে কাছাকাছি চলে এসেছি। হাওয়া দিচ্ছে এরবার, কোনোবার কিন্তু হাওয়া থাকে না, প্রচণ্ড গরমে আসি না, এবার কিন্তু হাওয়া দিচ্ছে।
কতদূর
এর আগে এসেছিলাম, ওই দেখো কাক উঠছে।
পা উঁচু করা।
হ্যাঁ, এর আগে এসেছিলাম
হ্যাঁ, কেন বলছিলাম বেলায় বেলায় আসতে বলছিলাম এই কারণে।
গরমে প্রচণ্ড। হ্যাঁ
এখন কিছুই হচ্ছে
ঠিক আছে, এখনো হাঁটছি।
ওইগুলো কি বুঝতে পারছি
এখন কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে না? চেন্নাইয়ে আমরা এই ফেব্রুয়ারি মাসে কোনোদিনও আসিনি। জানুয়ারিতে এসেছিলাম, কিন্তু জানুয়ারিতেও কিন্তু প্রচণ্ড গরম ছিল। 2020 জানুয়ারি প্রচণ্ড গরম ছিল তখন।
ওখানে কি হচ্ছে?
কিন্তু এইবারই দেখলাম ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভালো লাগছে। বুঝতে পারছো কতটা? আমার বর বললো 1 কিলোমিটার না, আমার তো মনে হয় 1 কিলোমিটারের বেশি, 10 মিনিটের বেশি হাঁটলাম।
বাচ্চাটা ধরে যাবো দিয়ে
এই দেখো পেছনে মাঠ দেখে, হ্যাঁ
আমি তো এই লাইট দেখে বললাম, ওই লাইট দেখে বললাম।
এই দেখো, তুমি আসোনি মেরিনা বিচে?
আর তখন এত ইয়ে যে জল আরো আগে ছিল।
ও আমি ভাবলাম ও বোধহয় আসেনি, ওই জন্য বললাম যে দেখেছো ওই দেখো হেঁটে আসলাম। বুঝতে পারছো কতটা কভার করলাম? এখনো সামনে রয়েছে অনেকটা। চলো দেখো সামনে কতটা। দেখো শুধু বালি আর বালি, দেখো ওই দেখো ওখান থেকে আসলাম। এই দেখো বালি আর বালি, চতুর্দিকে বালি, মনে হচ্ছে মরুভূমিতে রয়েছি। এই দেখো ওখানে খেলা হচ্ছে, এই যে মনে হচ্ছে মরুভূমিতে আমরা। দেখো পুরো মরুভূমি।
এটা একটা রিলস করে যাবে।
হাঁটতে হাঁটতেই সন্ধ্যা হয়ে গেল। ওই দেখো ওখানে এখানে ব্যালেন্স দেখাচ্ছে, হাঁটতে হাঁটতেই সন্ধ্যা হয়ে গেছে। দেখো এখনো বালির উপর দিয়ে হাঁটছি বাবা। এই জন্য আমি মেরিনা বিচ আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু তবু ওই যে এসছি এত দূর থেকে, একটু সমুদ্র দর্শন করবো না, ওই জন্য দৌড়ে আসি। আসার পরে এইটা কভার করতে ভালো লাগে না এই বালির উপর দিয়ে। তাও যদি বালিতে জল থাকে, ভেজা বালি হয়, অসুবিধা হয় না, কিন্তু এই যে শুকনো বালির উপর দিয়ে হাঁটা ভীষণ কষ্টকর। তাও এতটা ভাবতে পারো না, এতটা।
চলো আর একটুখানি, তারপরে দেখাচ্ছি। এই যে সামনে সমুদ্র, এটা কোন সমুদ্র গো? বঙ্গোপসাগর কিন্তু নয় এটা, এটা কোন সমুদ্র? আরব সাগর? ভুলে গেছি, তোমরা যদি জানো কারেকশন করে দিও, আমি এই মুহূর্তে ভুলে গেছি এটা কোন সাগর। আর যদি ঠিক বলি আরব সাগর তাহলে ঠিক, আর যদি ঠিক না বলি পরে স্ক্রিনে লিখে দেবো কোন সাগর, মানে ওই গুগল সার্চ করে। চলো এই দেখো সমুদ্র, এই যে অবশেষে পৌঁছেছি। দেখো লোকে লোকারণ্য, ওখানে পুরো বাজার। আর এই যে এত জমজমাট ছিল না আমরা যখন এসেছি, বললে হবে না, যত দিন যাচ্ছে তত জমজমাট।
এই বাথরুম গাড়ি যায় না
কই হ্যাঁ তো, এই যে দেখো সমুদ্র।
জলে, কিন্তু এক ফোঁটা পা দেবে না, এই ওপরেই দাঁড়াবে।
না না পা আমার জুতো ভিজে যাবে না। আচ্ছা আগের থেকেই বলে যা, দাঁড়াও একটু কাছে যাই, ছোবো না, ব্রিজ ছোবো না, এই না, স্টপ স্টপ, আর যেতে দেবে না একদম।
এই যে ব্যাস, স্টপ,
এই দেখো সমুদ্র কাছে, যেতে দেবে না, আর যেতে দেবে না, কারণ জুতো ভিজে যাবে। আর জুতো খুলে আমি এই জলে নামবো না, এখানকার জল ভীষণ এই নোংরা, মানে ঘোলা জল, ভীষণ ঘোলা।
স্নান করছি। জলে জলে গ্যাস পাচ্ছে না,
হ্যাঁ ভীষণ গ্যাস, বাজে একটা গন্ধ বেরোচ্ছে এখানে, এরকম বেরোয় গন্ধ খুব বেরোয় এই বিচে। কোনোদিনও স্নান করিনি, এতবার এসছি, আমার করার ইচ্ছাও নেই এই জলে স্নান করার। সমুদ্রটা আসলে প্রচুর জাহাজ দেখা যায়, কিন্তু এখন কিচ্ছু দেখা যাচ্ছে না।
আছে কোথাও সব দূরে দূরে, ওই দূরে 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 সব।
ওই যে একটা দেখা যাচ্ছে, ওই দেখো একটা আলো দেখা যাচ্ছে, ওই দেখো একটা আলো দেখা যাচ্ছে। আর একটু রাতের দিকে, ওই দেখো, আর একটু রাতের দিকে আসলে পরে হয়তো দেখা যায়। আজকে কিন্তু হাওয়া আছে, যেটা থাকে না। এই হচ্ছে মেরিনা বিচ, ঠিক আছে? এই যে লুকিং, আকাশটা লাল হয়ে গেছে, দেখো লাগছে, দেখো দারুণ সুন্দর।
ওইদিকে
এই হচ্ছে মেরিনা বিচ, আলোতে আলো, এটা পুরো মার্কেট। এই যে সমুদ্র রেখে এই যে এবার এই দিকটা একটু যাবো, এখানে একটা রাস্তা আছে, এই বালির উপর দিয়ে না গিয়ে একটা রাস্তা আছে। আবার দেখো হাঁটা শুরু করেছি। এই যে মেরিনা বিচের এই যে অবস্থা, মনে হয় যেন যারা ইসে আসনি, মরুভূমিতে আসনি, তারা মেরিনা বিচে এসো, মরুভূমির আনন্দ পেয়ে যাবে। একটা বাজারের মধ্যে দিয়ে একটা রাস্তা, এখানেও বালি দেখো।
এরকম বালি ছিল না, একটু ভেজা ভেজা ছিল। ভাবলাম এই রাস্তাটা দিয়ে গেলে বোধহয় পাবো না। এই রাস্তাটা এরকম বালি বালি হয়ে গেছে, এত মানুষের চলা না, যার জন্য সব বালিগুলো একদম এরকম হয়ে গেছে। এটা পুরোটাই মার্কেট। এই দেখো সমুদ্রের পাড়ে যে মার্কেট থাকে আমাদের এদিককার দীঘা পুরী, এখানেও সেই মার্কেট। এই যে সব মার্কেট দুপাশ দিয়ে আর মাঝখান দিয়ে রাস্তা, পথ যেন শেষই হচ্ছে না। এই দেখো শেষে উঠে এসছি, এই যে উঠে এসছি। বাবা, এইটা খুব, এই মেরিনা বিচের এইটা খুব কষ্টকর, ওই জন্য আমি আসতে চাই না। তাও আসলাম যে আমার ভিডিওতে এটা শেয়ার থাকবে না, চেন্নাইতে ঘুরে যাবো, মেরিনা বিচটা শেয়ার থাকবে না। তো ওই সমুদ্র পাড়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে এখন দেখো পুরো সন্ধে হয়ে গেছে, মানে অন্ধকার নেমে গেছে। তোমরা দেখেছো সূর্য ডোবার সময় আমরা ঢুকেছিলাম। তো এইটা পুরোটাই মার্কেট, পুরো মার্কেট। চলো একটুখানি কিছু খাবো এখানে, ভেলপুরি টরি খেয়ে রওনা দেবো। আসার সময় দেখেছো 150 টাকা নিয়ে তো যাওয়ার সময় কম নেবে, দেখাবো তোমাদের। আসার সময় একটু বেশিই নেয়।